আগামীকাল সকাল ৯টায় রাজশাহীর মাদ্রাসা মাঠে জামাত ইসলামীর কর্মী সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। কর্মী সম্মেলনে লক্ষাধিক নেতাকর্মী উপস্থিত থাকবেন বলে জানান মহানগর জামাতের আমির ডক্টর কেরামত আলী। তিনি বলেন, অনুষ্ঠান স্থল প্রস্তুত করার একেবারে শেষ প্রস্তুতির কাজ চলছে। সমাবেশ থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান চলমান সংস্কার ও আগামী নির্বাচন নিয়ে কর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
তো আমাদের মাঝে এসেছেন জামাতের আমাদের মূল নেতৃবৃন্দ।
সার্বিকভাবে শৃঙ্খলা রক্ষা করা, যেন কোনো ধরনের যানজট।
৫ই আগস্টের পরে মানুষ নতুনভাবে উজ্জীবিত হয়েছে। তারা নতুন একটা দেশ চায়, নতুন একটা সমাজ চায়, নতুনভাবে বাঁচতে চায়। সেখানে জুলুম, নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি, হয়রানি, টেন্ডারবাজি এগুলো থাকবে না। তো এই কথাগুলোই মানুষের এই মতামতের প্রতিফলন আমিরে জামাতের বক্তব্য, জামাত নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে আসছে। এখন বিএনপি নেতৃবৃন্দ এই কথাগুলোকে তারা গ্রহণ করে তারা মনে করছে তাদের বিপক্ষে আমরা এই কথা বলছি বা তাদের উদ্দেশ্য করে বলছি। আমাদের কথা হলো যে এইটা তো আমরা বলছি যে এই ধরনের জুলুম নির্যাতন গত ১৭ বছরে যে জুলুম নির্যাতন হয়েছে, এই জুলুম নির্যাতন যেন বাংলাদেশে আর না হয়।
আগামীকালকে যেই সম্মেলন অনুষ্ঠিত হবে, এটা আমাদের বহুল প্রত্যাশিত সম্মেলন। 2010 সালের পরে আমরা এ ধরনের কোনো বড় সমাবেশ, কোনো সম্মেলন করতে পারি নাই। আল্লাহ তাআলার মেহেরবানিতে পট পরিবর্তনের পরে, জুলাই অভ্যুত্থানের পরে আমরা আজকে যে প্রোগ্রামটা করতে যাচ্ছি, এটি জাতির অনেকটা আকাঙ্ক্ষিত প্রোগ্রাম। এখানে আমাদের আমির জামাত প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী দিনে আমরা কি করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা কি হবে, আমরা সেই কথাগুলো আমাদের আমির জামাতের বক্তব্য থেকে পেয়ে যাব। তিনি গোটা জাতির উদ্দেশ্যে জাতির সংস্কার সহ আগামী নির্বাচনের মাধ্যমে জাতির কাছে কি আশা করেন এবং কি আহ্বান করবেন সেটি তিনি বলবেন। আমরা আশা করছি একটি পরিবর্তনের ফলে গোটা জাতীয় জীবনে যে একটা আলোড়ন এবং জাগরণ সৃষ্টি হয়েছে এবং ইসলামী চেতনার সাথে যে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, এই সম্মেলনের সফলতা নির্ভর করছে সেই চেতনার উপরে।